আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ভিডিওতে তোমাদের ইংরেজি প্রথম পত্র নিয়ে আলোচনা করব। সামনে তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারই ধারাবাহিকতায় আমরা আজকের এই ভিডিওটি তোমাদের ইংরেজি প্রথম পত্র নিয়ে প্রথম ভিডিও। এখানে তোমাদের ইংরেজি প্রথম পত্রের 1 নাম্বার এবং 2 নাম্বার কোয়েশ্চেন তোমরা কীভাবে আনসার করবে, কীভাবে উত্তর লিখবে সম্পূর্ণ তোমাদেরকে বিস্তারিত দেখিয়ে দিব। যদি তোমাদের পরীক্ষায় কমন না আসে অথবা তোমরা কোনো কিছু না বুঝো, তারপরও কীভাবে এই 1 নাম্বার এবং এই 2 নাম্বার কোয়েশ্চেনের আনসার করবে, আজকের এই ভিডিওটি দেখলে তুমি 1 নাম্বার এবং 2 নম্বরে এখানে যে 7 নম্বর রয়েছে, এখানে যে 10 নম্বর রয়েছে, মোট 17 নম্বর। এই 17 নম্বরের মধ্য থেকে তোমার পরীক্ষায় যে কোনো ধরনের কোয়েশ্চেন আসলে তুমি কমপক্ষে 15 নম্বর পাবে ইনশাল্লাহ। সো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, শেষ পর্যন্ত দেখবেন। এখানে তোমাদের ইংরেজি প্রথম পত্রে মোট 12 নং পর্যন্ত কোয়েশ্চেন আসবে। আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা ভিডিওতে তোমাদের 12 নং পর্যন্ত কোয়েশ্চেনের আনসার দেখিয়ে দিব। এখানে এই ভিডিওতে আমরা 1 নং এবং 2 নং কোয়েশ্চেনের আনসার কীভাবে করবে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তোমাদের 1 নাম্বার এবং 2 নাম্বার কোয়েশ্চেনের আনসার করতে হবে উপরে যে একটা প্যাসেজ রয়েছে এই প্যাসেজের মাধ্যমে 1 নাম্বার এবং 2 নাম্বার আনসার করতে হবে। সো এখানে খুবই সহজভাবে তোমরা কিন্তু আনসার করতে পারবে, খুবই সহজ পদ্ধতি। অনেক শিক্ষার্থীরা এটা ভয় পেয়ে যান ইংরেজি পরীক্ষার দিন ইংরেজিতে কীভাবে আনসার করবে, কিন্তু এখানে যে 60টা এমসিকিউ রয়েছে এই 60টা এমসিকিউর মধ্য থেকে প্রায় 5 থেকে 6টা এমসিকিউ তুমি এখানে এই প্যাসেজ থেকে পেয়ে যাবে। কিভাবে প্যাসেজ থেকে বের করবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এবং এখানে 2 নম্বর কোয়েশ্চেনে যে এখানে প্রশ্ন রয়েছে 5টি, যেখানে 2 নম্বর করে 10 মার্ক দেওয়া হবে, এগুলোও কিন্তু সম্পূর্ণ এই প্যাসেজের মধ্যেই রয়েছে, প্যাসেজ থেকে আনসার করতে হবে। একটু পর আমরা 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার এরকম ধারাবাহিকভাবে একেবারে 12 নং পর্যন্ত কোয়েশ্চেন কীভাবে আনসার করবে, কীভাবে লিখবে বিস্তারিত আমরা পরবর্তী ভিডিওগুলিতে দেখিয়ে দিব। সো একটু পর পর বাকি সকল ভিডিও পেয়ে যাবেন। বাকি সকল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. এখানে দেখো 1 নম্বরে একটা প্যাসেজ দেওয়া রয়েছে, আমরা প্রথমে এই প্যাসেজটা একটু পড়ব। যখন তোমরা পরীক্ষার হলে ঢুকবে, ঢুকার পর যখন তুমি প্রশ্নটা পাবে, প্রশ্নটা পাওয়ার পর উপরে যে প্যাসেজ থাকবে এই প্যাসেজটা শুরুতে একটু ভালো করে পড়বে, কমপক্ষে একবার এই প্যাসেজটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়বে, তাহলে মোটামুটি একটা ধারণা হবে। যেমন এখানে উপরে লেখা রয়েছে read the passage then answer the question below, তার মানে এই প্যাসেজ থেকে 1 নাম্বার এবং 2 নাম্বার দুইটা কোয়েশ্চেনের আনসার আমাদেরকে করতে হবে। এখানে এই প্যাসেজটা আসছে May Day or International Workers Day, তার মানে মে ডে সম্পর্কে এই প্যাসেজটা আসছে। এখানে আমরা প্রথমে দেখব যে 60টা এমসিকিউ রয়েছে, প্রত্যেকটাতে 1 নম্বর করে 7 নম্বর দেওয়া হবে। এ নাম্বার প্রশ্নটা আমরা একটু পড়ি প্রথমে শুরুতে।
এক নম্বর হচ্ছে the policeman attacked the strikers on. So এখান থেকে দেখেন 1st May, 2nd May, 3rd May, 4th May, এই চারটা তারিখ কিন্তু দেওয়া রয়েছে, শুধুমাত্র মে মাসের চারটা তারিখ। সো এখানে দেখেন আমরা এই প্যাসেজে আমরা কি পাচ্ছি, এখানে হচ্ছে মে 1 এবং এখানেও দেখেন রয়েছে the event of May 1। এখানে জাস্ট মে 1 রয়েছে, এখানে মে 2, মে 3, মে 4 এগুলো নেই, জাস্ট মে 1 রয়েছে। The policeman attacked the strikers on, তাহলে এখানে রয়েছে May 1, May 1, May 1st in 1886। এখানে রয়েছে the event of May 1, তার মানে এখানে সঠিক আনসারটা হবে 1st May, May 1st। আশা করি বুঝতে পেরেছো। এভাবে তোমরা একটু খুঁজে বের করবে। এখান থেকে হুবহু কিন্তু প্যাসেজ থেকে তোমরা বুঝতে পারবে না, একটু টেকনিক খাটাতে হবে, একটু চিন্তা করে বের করতে হবে। এখান থেকে হচ্ছে মে 1st, এই সিস্টেমে তোমরা বের করবে। বি নাম্বার হচ্ছে clubs and revolvers were used upon, clubs and revolvers were used upon, তার মানে এখানে বলছে যে রিভলভার্স যেটা এক ধরনের গুলি, এক ধরনের বন্দুক, এটা কে ব্যবহার করতো? এখান থেকে আমরা একটু খুঁজে বের করবো। এখান থেকে ভালো করে পড়বেন, পড়ার পর দেখবেন যে এখানে যে লেখা রয়েছে রিভলভার্স ওয়ার ইউজড আপন, এখান থেকে এই শব্দগুলো কোথায় লেখা রয়েছে, রিভলভার্স ওয়ার ইউজড আপন, এই শব্দগুলো কোথায় রয়েছে আমরা একটু খুঁজে বের করি। সো এখানে দেখেন লেখা রয়েছে suddenly about 200 policemen attacked the use of clubs of revolvers. তার মানে এখানে clubs of revolvers were used upon কারা ব্যবহার করতো? পুলিশম্যান। এখান থেকে লেখা রয়েছে policeman attacked them with clubs and revolvers, তার মানে ক্লাবস অ্যান্ড রিভলভার্স কারা ব্যবহার করতো? পুলিশম্যান। এখানে কিন্তু প্যাসেজ থেকে আমরা এটা বের করলাম পুলিশম্যান, এটা সঠিক উত্তর। এখন যদি আমরা সি নাম্বারে আসি, সি নাম্বার হচ্ছে the workers demand was to, the workers মানে কর্মীদের, ডিমান্ড, ডিমান্ড মানে হচ্ছে কি চাহিদা, ওয়াজ টু কর্মীদের চাহিদা কি হচ্ছিল? এখান থেকে লেখা রয়েছে unchain, reduce, assign, upgrade. So আমরা যদি এই প্যাসেজটা একটু ভালো করে পড়ি, এর জন্য শুরুতে তোমাদেরকে বলেছিলাম এই প্যাসেজটা শুরুতে একবার কমপক্ষে ভালো করে পড়বে। যদি আমরা এই প্যাসেজটা একটু ভালো করে পড়ি তাহলে দেখতে পারবো যে এখানে তাদের ডিমান্ডটা আপগ্রেড হচ্ছে, তার মানে উন্নতি হচ্ছে, তার ডিমান্ডের যে চাহিদা সেটা দিন দিন বাড়ছে। সো এখানে দেখেন half of the workers at the McCormick Harvester Company in Chicago went on strike demanding an 8 hours work.
2 days later a workers rally of held near the McCormick Harvest Machine Company and about 6,000 worker joined it. তার মানে আস্তে আস্তে কর্মীরা বাড়ছে। সো এখানে আনসারটা একটু বুঝতে হবে যে আপগ্রেড হচ্ছে, তার মানে উন্নতি হচ্ছে কর্মীদের ডিমান্ড। সেখান থেকে আমরা লিখবো আপগ্রেড, এটা সঠিক উত্তর। তারপর আমরা আসি ডি নম্বরে, to stop exploitation workers should not, তার মানে হচ্ছে শোষণ বন্ধ করতে শ্রমিকদের উচিত। শোষণ বন্ধ করতে শ্রমিকদের কী উচিত, এটা কিন্তু এখানে এই প্যাসেজ না দেখলেও কিন্তু পারা যাবে। এখান থেকে জাস্ট একটু শব্দার্থ সম্পর্কে ধারণা থাকলেই লিখতে পারবে। যেমন এখানে যদি আমরা দেখি express their opinion in public, তাদের মতামত পাবলিকের সামনে প্রকাশ করতে হবে। স্পিক মিকলি, উচ্চস্বরে কথা বলতে হবে। থিঙ্ক অফ the privilege. যদি আমরা এখান থেকে দেখি to stop exploitation workers should not, শোষণ বন্ধ করতে শ্রমিকদের উচিত, কি উচিত? Express their opinion in public, তাদের মতামত জনগণের সামনে অর্থাৎ পাবলিকের সামনে প্রকাশ করা, তাহলে কিন্তু তাদের যে শোষণ সেটা বন্ধ হবে। তার মানে এখান থেকে আমরা একটু টেকনিক্যালি এটা উত্তর আমরা বুঝতে পারি। ই নাম্বার রয়েছে and not to give in to their bosses, what does give in mean here. এখানে বলছে এই যে গিভ ইন লেখা রয়েছে, এই গিভ ইন মানে এখানে কি বোঝানো হচ্ছে, এই গিভ ইন মানে কি বোঝানো হচ্ছে এটা তারা চাচ্ছে। যদি আমরা দেখি and not to give in their bosses, এটার মানে কি? এটার মানে হচ্ছে তার মালিকের সাথে হার না মানার জন্য, তার মালিকের সাথে হার না মানার জন্য কি করতে হবে? এখান থেকে আমরা দেখি dominate, refuse, agree to continuing struggle, agree to stop struggle. তার মানে এখান থেকে আমরা বুঝতে পারছি যে এগ্রি টু কন্টিনিউ স্ট্রাগল, তাদের সংগ্রামের সাথে সংগ্রামটা কী করতে হবে, চালিয়ে যেতে হবে, একমত হয়ে সংগ্রামটা চালিয়ে যেতে হবে। এখান থেকে সঠিক উত্তরটা হবে এগ্রি টু কন্টিনিউইং স্ট্রাগল। যেহেতু এখানে লেবার সম্পর্কে এবং May Day International Workers Day সম্পর্কে বলা হচ্ছে, সো এখান থেকে আমরা একটু সহজে এটা বুঝতে পারি। এফ নম্বর হচ্ছে May Day has taught the working people how to. May Day has taught, এই মে ডে আমাদেরকে চিন্তাশীল করে তোলে, টু ওয়ার্কিং কাজ করার ক্ষেত্রে, পিপল জনগণের, how to কীভাবে। সো এখান থেকে আমরা যদি প্যাসেজ একটু খুঁজে বের করি তাহলে আমরা এখানে দেখতে পারবো। এখান থেকে আমরা কি খুঁজে বের করব, taught the working people how to their demand. এখান থেকে আমরা চাইলে এই লাইনটাও খুঁজে বের করতে পারবো, অথবা এখানে যে অপশন রয়েছে এই অপশনটা আমরা খুঁজে বের করতে পারবো। এখানে রয়েছে fulfil, earn, gain, achieve. So এখান থেকে May Day has taught the working people has, এই মে ডে নিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে এখানে যারা কাজ করছে কর্মীদের কর্মীরা কী পাবে এখান থেকে? সেখানে দেখেন, যদি আমরা একটু খুঁজে বের করি, এখানে লেখা রয়েছে the event of May 1, 1886 are a reminder that workers will continue to be exploited until they stand up and speak out to gain better working conditions. তার মানে তারা গেইন লাভ করবে বা অর্জন করবে, গেইন। সো এখান থেকে দেখেন সঠিক উত্তরটা হবে gain. May Day has taught the working people how to gain their demand. তারা বুঝতে পারবে কীভাবে তাদের ডিমান্ড চাহিদা কী করতে হবে, বাড়াতে হবে অথবা লাভ করতে হবে। এখানে সঠিক উত্তরটা হবে গেইন। জি নাম্বার দেখেন, নাও এখন May Day works as a reminder of, বর্তমানে মে ডে আমাদেরকে কি মনে করিয়ে দেয়? অফ the previous workers, পূর্বের কাজের চেয়ে বর্তমান কাজে আমাদের কি মনে করিয়ে দেয়? দেখেন এখানে হচ্ছে এক্সপ্লয়টেশন, লয়ালিটি, ফ্রিডম, প্রমিস। এখান থেকে কোনটা সঠিক হবে? তার মানে আমরা যদি এগুলো অর্থ দেখি, এক্সপ্লয়টেশন অর্থ হচ্ছে শোষিত, লয়ালিটি মানে দায়িত্ববোধ, ফ্রিডম স্বাধীনতা, প্রমিস প্রতিজ্ঞা। সো মে ডে ওয়ার্কস, মেডের এই যে কাজকর্ম এজ এ রিমাইন্ডার আমাদেরকে কি মনে করে দেয়? অফ the previous workers, পূর্বের কাজের চেয়ে বর্তমান কাজে আমাদেরকে কি মনে করে দেয়? এক্সপ্লয়টেশন মানে শোষিত। আমরা পূর্বে শোষিত ছিলাম কিন্তু বর্তমানে এটা আপগ্রেড হয়েছে, উন্নত হয়েছে। সো পূর্বে কিন্তু যে শোষিত হয়েছিল যারা কর্মীরা, তাদের কথাই কিন্তু মনে করে দেয়। এখানে বলছে অফ the previous workers, পূর্বের কাজে কি মনে করে দেয়? তাহলে পূর্বের কাজে কি মনে করে দেয়? এক্সপ্লয়টেশন মানে শোষিত। তার মানে তারা যে পূর্বে শোষিত ছিল সেটা কিন্তু মনে করে দেয় বর্তমান মে ডে। আশা করি বুঝতে পেরেছ কীভাবে 1 নম্বর কোয়েশ্চেন আনসার করবে। ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, আমরা পরবর্তী ভিডিওতে কিছুক্ষণ পর 2 নম্বর কোয়েশ্চেনের আনসার নিয়ে আলোচনা করব। এরকম ধারাবাহিকভাবে সকল কোয়েশ্চেন কীভাবে আনসার করবে প্রত্যেকটার জন্য আলাদাভাবে ভিডিও নিয়ে আসবো। সো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.